কসম, প্রথম যৌবনের কসম তোমাকে ভালোবাসি। প্রহরী দ্বারা সুরক্ষিত আকাশের কসম তোমাকে ভালোবাসি। সূর্য তার কিরণের কসম তোমাকে ভালোবাসি। চন্দ্র ও আঁধারের কসম তোমাকে ভালোবাসি। বিছানা স্বরূপ জমিনের কসম তোমাকে ভালোবাসি। পেরেকের ন্যায় পাহাড়ের কসম তোমাকে ভালোবাসি। চক্রশীল আকাশের কসম তোমাকে ভালোবাসি। মেরুদণ্ড ও বক্ষ পাঁজর থেকে নির্গত পানির কসম তোমাকে ভালোবাসি। কসম দিন এবং রাতের যে সূর্যকে প্রভাবিত করে, কসম সেই স্রষ্টার যে অস্তিত্ব সমূহকে একত্রিত করেন। কসম দুর্ভোগের যার উপর আরো বেশি দুর্ভোগ পতিত হবে। কসম সেই রক্তপিণ্ডের যা থেকে সৃষ্টি হয়েছে সুবিন্যস্ত যুগল। কসম সেই চন্দ্রের যখন সে সূর্যের পশ্চাতে অবস্থান করে। কসম আমার এবং আমার প্রেমের যে তোমাকে ভালোবাসে।